বলছি দাদা কালকে তো দেখলাম স্ত্রী হাতে নিয়ে দুর্গাপুরে মর্নিং ওয়াক করছেন সেখানে ঘনিষ্ঠজনের পরামর্শ ছিল বর্তমানে কি পরামর্শ সেরকম আছে নাকি আমার মনে হয় না বর্তমানে এরকম উৎপাতের লোক আছে আর থাকলে তাদের ঠান্ডা করার অন্য রাস্তা আমাদের আছে তো সকালবেলা আমাকে একজন হাতে স্টিক দিলাম আমি ঘুরছিলাম সেটা আমার গাড়িতে আছে দরকার হলে বার করবো দাদা শেখ শাহজাহানের বাড়ি সিজ করা আছে যার বিরুদ্ধে অন্যের বাড়ি কেড়ে নেওয়ার অভিযোগ আসতে তারই বাড়ির নেই শুনুন একটা বাড়ি সিজ করলে হবে না তার কত বাড়ি কত অফিস কত বাজার সরকারি জায়গা দখল করে পার্ক পার্কিং সব করেছে এ সব তারা মারতে হবে সব সরকার করুক করুক তাহলে বাকি যারা আছে লুটেরা তারা একটু শিক্ষা পাবে যেটা চলবে দেখুন সিবিআই ছাড়া এখানকার কোনো অপরাধের কিনারা হয় না এ রাজ্যে সরকারের উপর প্রশাসনের উপর পুলিশ সিআইডি কারও উপর ভরসা নেই আমাদের নয় টিএমসির লোকেদেরও ভরসা নেই তো সাধারণ জনতাকে যদি সুবিচার দিতে হয় জাস্টিস দিতে হয় অপরাধীদের যদি সাজা দিতে হয় তাহলে ওই সিবিআই চাই ইডি চাই এখন এনআইএ এসছে যে ধরনের রাষ্ট্রবিরোধী গতিবিধি হচ্ছে বমব্লাস্ট হচ্ছে তার বিরুদ্ধে এখানকার সরকারের যে যার ডিপার্টমেন্ট তারা সব চাপা দেওয়ার চেষ্টা করছে কারণ কি তাদের লোকেরা তার সঙ্গে যুক্ত খাগড়াগড়ের অপরাধী বর্ধমান তো আপনারা জানেন বমব্লাস্ট এখান দিয়ে শুরু হয়েছিল আমিও এসেছিলাম সেই সময় তো এই ধরনের ভয়ঙ্কর ভয়ঙ্কর ঘটনা হয়েছে তার কোনো কিনা দেওয়া হয়নি কাউকে সাজা দেওয়া হয়নি এই পটাকা ফেটেছে বলে যাচ্ছে এই সরকারের সময় এত পটাকা ফাটছে কেন এত বাড়িঘর উড়ে যাচ্ছে মানুষ মারা যাচ্ছে হাত পা আলাদা হয়ে ছিন্ন ভিন্ন হয়ে যাচ্ছে যেখানে বিস্ফোরণ হচ্ছে আপনি গিয়ে দেখুন বাড়ি উড়ে যাচ্ছে বাড়ির চাল খাম্বা পর্যন্ত উড়ে যাচ্ছে যারা ওখানকার লোক তাদের হাত পা আলাদা হয়ে যাচ্ছে এরকম বিস্ফোরণ তো অন্য কোথাও দেখি না আমরা তো সেই জন্য এনআইএর তদন্ত করে এর পিছনে কি রহস্য কোন তার কোথা থেকে যুক্ত সেটা বার করতে হবে দাদা নাম না করে লকেট চট্টোপাধ্যায়কে অভিষেক ব্যানার্জি বলেছেন যে আপনি প্রাক্তন সাংসদের প্যাড ছাপিয়ে রাখুন কি বলবেন জানি না আমি প্রাক্তন সাংসদের প্যাড হয় কি না এ কথাটা ওনার ক্ষেত্রেও খাটতে পারে ওনার অনেক সাংসদের ক্ষেত্রে খাটতে পারে গতবারে আমরা ওনাদের বেশি বেশি লোককে প্রাক্তন করে দিয়েছিলাম তো সেটা ওনারা ভুলতে পারেননি এখন দাদা আসানসোল আসানসোল এবং ডায়মন্ড এখনও তো বিজেপির পক্ষ থেকে ক্যান্ডিডেট দেওয়া হলো না চলে হয়ে যাবে ডায়মন্ড তো অনেক দেরি আছে বাকি যারা আর দেশে অনেক যে বাকি আছে চলছে প্রসেস দনদার দিলীপ নিচে তোলা যারা কোর্মী যারা বসে গেছে অভিমানী কোর্মী তাদেরকে আস্থা করাতে পারছে কেউ বসে নাই সব দেখছেন আপনাদের সামনে মর্নিং ওয়কে যদি এত লোক আসে তাহলে সভা সমিতি দিলে কি হবে আমরা তো শুরু করিনি দেখতে পারবেন যারা অন্য পার্টির বসে যাওয়া তারাও বিজেপির দিকে আসবে আস্তে শুরু করেছে থ্যাঙ্ক ইউ দাদা ধন্যবাদ